ও তাহলে বেশি করে আনান না করে দুই হান সুখবর।
দুইটা সুখবর আরেকটা কিতা?
কে রে, একদিকে আপনি বাপ হইতাছেন আর একদিকে নানা হইতাছেন না।
খেলছিলেন?
অবশ্যই, আমার মুখ যেহেতু একটা, অতএব মুখোশও একটাই।
বাহ, বালা কথা কইছেন তো, আমার ভাল লাগছে। কিন্তু একখান মুখে তো অনেকগুলো মুখোশ পরা আছিল না?
জি, কিতা কইলেন?
কইছিলাম কি, আমার লাগে মুখোশ আনা দিতে পারবেন?
দেবো না কেন, অবশ্যই অবশ্যই কিনে দেবো, অবশ্যই পারবো। কিন্তু কি জন্যে মামি?
আমার দরকার আছিল।
ঠিক আছে মামি, একটা মুখোশই তো অন্য কিছু নয়, সাম্রাজ্য নয়, দেশ নয়, জাতি নয়, শুধুমাত্র একটা মুখোশ আমি এনে দেবো আপনাকে। কিন্তু এই মামা মামা যেন জানতে না পারে, তাহলে কিন্তু এই হোটেল থেকে আমাকে লাথি মেরে বের করে দেবে।
মামা কেরে কেউ জানতে পারতো না, আইনে দেন।
আচ্ছা আসি, বিদায় ঘন্টা বেজে গেছে, চলে যাচ্ছি মুখোশ আনতে।
আরে কেজি কিতা মন্দরে আনবি, এই হোটেলে যত মানুষ আছে সবাই খাওয়াবি মিষ্টি।
কি করতেছেন মামা?
ওই লালের মিষ্টি আনতে পাঠাইতেছি।
ও তাহলে বেশি করে আনান না করে দুই হান সুখবর।
দুইটা সুখবর আরেকটা কিতা?
কে রে, একদিকে আপনি বাপ হইতাছেন আর একদিকে নানা হইতাছেন না।
যা মিষ্টি লই আয় যা।
মামা সাহেব এত লাগতো না, এই দুইখানে হলেই চলবো।
দুইশো টাকা কত টাকা দিচ্ছে?
আমাদের সম্মানিত মামা এবং মামি জান আল্লাহর অশেষ রহমতে তারা বাবা মা হইতে যাইতাছেন।
তুই খালি ভাই অনের খবর দিলি, ভাইস্তানের খবর দিলি না?
কি তখন হীরা ভাই, আমার হাততালে।
হ্যাঁ,
আমি কি করছি কত লাল ভাই?
আমার ভাই হইতাছে, বাইস্তা হইতাছে, আমার যে কি খুশি লাগতাছে। আমাদের এই সাম্রাজ্যে নতুন দুটি অতিথির আগমনে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। জাতি আজ ধন্য, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাবের মতো তারা এগিয়ে যাবে।
ওই যে নে, সব জায়গায় একটা যাত্রা লইয়া আইস।
না, একটু ফুর্তি লাগতেছিল তো, তাই একটু মজা করলাম আর কি।
তুই কিতা করতেছস? আচ্ছা আমার চশমাটা রাখস না, আল্লাহ জানে কিতা হইব আজকে।
বুঝতে না, তুমি চিন্তা করো না, তুমি হাত রাইতে না।
না হাত তো জানে, এবারে বাংলা বুঝিনি। এ বাংলা বুঝো? বাংলা বাংলা বাংলা
বাংলা বাংলা বাংলা আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড বাংলা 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 বাংলা।
কি এর মধ্যে আয়া পড়ছি রে, বুঝতে বুঝে না। আচ্ছা থাকা, আচ্ছা দে নে নে, তোর কাম তুই কর, বুঝন লাগতো না তোর।
হ্যাঁ মামা, ফিয়া মানিল্লা যাও, ফিয়া মানিল্লা, আল্লাহ ভরসা যাও।
তুই যাবি গা?
ও মা।
সাবধানে যাই দুলাভাই।
কেউ আমার কুস্তা কয় নাই, এমনি এই যে একদিন এই দেশে আসলাম তো, তাই কেমন যেন একটা মায়া পড়ে গেছে। কে রে তোমার পড়ে নাই?
পড়ছে, পড়বো না কেরে? এই দেশে আই তো আমার পেটে চাওয়াল আছে, তাই না? সারা জীবন যেখানেই থাকি না কেন, এই দেশের কথা কি ভুলতে পারুম? পারুম না।
হ, কালকেই তো আমরা যাইতাম গা। তারপর হেই গেরাম দুঃখ টানাটানি, একদিন আমরা কত মজা করছি, ফুর্তি করছি, সব তোমার লেগা। তুমি যে বড় লোক দুলাভাই বিয়া করছো এই জন্য।
বইন আমার, দুঃখ করিস না, এখন তো আর আমরা গরিব নাই, আমরা তখন টাকা পয়সা আছে। তোর দুলাভাই তোর সব ব্যবস্থা কইরা দিব, তুই এই নিয়ে কোনো চিন্তা করিস না।
আমার চিন্তা কে রে? আমার কোনো চিন্তা নেই। আমিও তোমার মতো বড় লোক বুড়া ব্যাটারে বিয়া করতাম, তারপর অনেক সুখী অনেক খুশি থাকার একটু করতাম। আমার চিন্তা কে রে? আমার তো কোনো চিন্তা নাই।